صورة جماعية مع المعرس يا جماعة، صورة جماعية مع المعرس.
اللهم بارك لهما، بارك لهما وشنو؟ اللهم بارك لهما.
افتي افتي.
كان يجي यार।
আসসালামু আলাইকুম, hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি wedding party তে বা বিয়ের একটি party তে। বন্ধুরা, প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্যই কিন্তু wedding party বা বিয়ের party টা আনন্দের হয়ে থাকে এবং প্রত্যেকটা নারী এবং পুরুষ কিন্তু চেয়ে থাকে যে তার wedding party টাও অত্যন্ত সুন্দর হবে, একটি আনন্দময় হবে, তার আত্মীয় স্বজন যত আছে সবাই একসাথে দেখা সাক্ষাৎ করবে এবং প্রত্যেকটা আত্মীয় স্বজন নিয়ে যেন সে আনন্দ করতে পারে, এরকম চিন্তা চেতনাই কিন্তু প্রত্যেকটা নারী এবং পুরুষের মধ্যে থাকে। এবং যাদের মহান আল্লাহ তাআলা আর্থিক অবস্থা ভালো দিছে, টাকা পয়সা ভালো আছে, তারা তো 5 স্টার হোটেলে বা বিভিন্ন ক্যাটারিংয়ে তারা এই সার্ভিসগুলো করে থাকে বা এই আনন্দ উদযাপন কিন্তু করে থাকে। বন্ধুরা, আজকে ঠিক তেমনই একটি 5 স্টার হোটেল বলতে পারেন বা একটি মনে করেন হল সেন্টার বলতে পারেন। এখানে শুধু সেলিব্রেশন করা হয়, party করা হয়, বিভিন্ন বিয়ে শাদী উপলক্ষে party গুলো হয়ে থাকে। বন্ধুরা দেখেন, অত্যন্ত সুন্দর এবং চমৎকার এখানকার পরিবেশ এবং আমার সাথেই থাকেন, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে দেখতে কিরকম বা তারা কিভাবে নাচানাচি করতেছে বা আরবদের বিয়া শাদী হইলে ওরা বিয়ের মধ্যে কিরকম আনন্দ করে, এগুলোই কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, পৃথিবীর বুকে বেঁচে থাকতে হলে কিন্তু আপনার আনন্দ করতেই হইব, কেননা আনন্দ ব্যতীত মানুষের জীবন হয় না। সর্বক্ষণে দুঃখে থাকবে এরকম মানুষ কিন্তু পৃথিবীর বুকে সচরাচর পাওয়া যায় না। আপনার জীবনে কষ্ট আসবো, তারপরে সুখ আসবো, আনন্দ আসবো, এটাই কিন্তু স্বাভাবিক এবং আমাদের মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আনন্দ বিষয়টা। তো বন্ধুরা, আনন্দ করার জন্য কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের জিনিসপত্র চয়েস করে থাকে। কেউ হয়তো খেয়ে আনন্দ পায়, কেউ নেচে আনন্দ পায়, কেউ গেয়ে আনন্দ পায়। তো বন্ধুরা দেখেন, আমরা কথা বলতে বলতে অলরেডি কিন্তু চলে আসছি। এটা হচ্ছে welcome receiving centre. বন্ধুরা, এখান থেকেই ওয়েলকামিং শুরু হয়ে গেছে আমাদের যে party আজকে wedding party র। এবং দেখেন আমি ভিতরের দিকে যাচ্ছি, এই যে মোটামুটি কিন্তু ভালো পরিমাণে লোক সংখ্যা আছে।
অধিকাংশ লোক চলে গেছে। এই দেশে আবার একটা নিয়ম আছে বন্ধুরা, কি খাওয়া শেষ তো খোদা হাফেজ, বুঝিনি? যারাই আসে party করে, নাচানাচি করে, ওরা খানা খাইতেছে, আনন্দ করতেছে। আর তারপরে এক পর্যায়ে দেখা যাইতেছে খাওয়া দাওয়া শেষ, সবাই মনে করেন ভাগলপুরে। কিছু লোকজন থাকে যারা অতি নিকট আত্মীয়।
صورة جماعية مع المعرس يا جماعة، صورة جماعية مع المعرس.
اللهم بارك لهما، بارك لهما وشنو؟ اللهم بارك لهما.
বন্ধুরা, এই সেই জায়গা, এখানে কিছুক্ষণ আগে নাচানাচি এবং গান বাজনা হয়েছিল। নাচানাচি এবং গান বাজনা বলতে আমাদের দেশে যেরকম হয়ে থাকে আসলে কিন্তু এরকম না, এরা ইসলামিক মোতাবেকই করে বন্ধুরা। ইসলামের মধ্যে দফ বাজানো যাবে, এই দফগুলাই ওরা বাজায়, যেটা এক সাইডে খোলা থাকে অন্য সাইডে লাগানো থাকে বন্ধুরা, সেম ঢোলের মতো কিন্তু এক সাইড খোলা। এই যে দেখেন বন্ধুরা, এই তরবারিগুলা নিয়েই কিন্তু তারা নাচানাচি করে, এগুলা হচ্ছে তাদের ঐতিহ্য বন্ধুরা। এই তরবারি কিন্তু তারা বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আরব দেশের মানুষরা ব্যবহার করছে। তো তারা এই বিয়ে শাদীর মধ্যে কিন্তু এগুলা ইউজ করে, এগুলা ইউজ করে হাতে নিয়ে নাচানাচি করে বিভিন্নভাবে। বন্ধুরা, আপনারা দেখলেন এখানে কিছু সংখ্যক লোক হাতে তরবারি নিয়ে নাচানাচি করতেছে এবং এখানে জামাইয়ের পক্ষ থেকে যে সমস্ত আত্মীয় স্বজন আসছে তারা কিন্তু বিদায় নিতেছে, কারণ খাওয়া দাওয়া শেষ এবং সময় একদম ঘনিয়ে পড়ছে চলে যাওয়ার। বন্ধুরা, এই হইছে খাওয়া দাওয়ার সেক্টর, এখানে খাওয়া দাওয়া হইছে। দেখেন বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট, একদম সবকিছু খাইয়া ফালা ফালা দিয়ে লাইছে বন্ধুরা। দেখেন এখানকার খাওয়ার সিস্টেমটা এরকম যে আপনাকে প্লেটে প্লেটে দিয়ে দিব ওরকম সিস্টেম নাই, একসাথে 10 জন, 12 জন, 15 জন খাইতে বইব, তখন একই সাথে এরা একই প্লেটের থেকে খাইবো। প্রথম বেচের 10-12 জন খাইয়া উঠে যাব, তারপর আবার 10-12 জন এখানে আইয়া বসবো। যদি এখানে কোনো কিছু শর্ট থাকে, এখানে ক্যাটারিং এর সার্ভিসের যারা আছে লোকজন আবার ওইখানে খাবার কিন্তু পরিপূর্ণ করে দিব। এভাবে চলতে থাকবো বন্ধুরা যতক্ষণ পর্যন্ত তারা খাবার শেষ না করব, যতক্ষণ পর্যন্ত তাদের খাবার চলবো এভাবে সার্ভিস দিতে থাকবো, এভাবে খাবার চলবো।